আল্লাহ তাআলার নিদর্শন সময়ের মধ্যে অন্যতম একটা নিদর্শন হলো মানুষের ভাষার ভিন্নতা। বর্তমান বিশ্বে প্রায় ৭,০০০-এর মতো ভাষার প্রচলন রয়েছে। প্রতিটা ভাষাই আল্লাহ রব্বুল আলামিন এর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ। তাই কোনো ভাষাকে ছোট করে দেখার বা অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। যদিও বর্তমান বিশ্বে হাজার হাজার ভাষার প্রচলন রয়েছে, তবে তন্মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সমৃদ্ধপূর্ণ ভাষা হলো আরবি ভাষা। কেননা সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের ভাষা হলো আরবি, জান্নাতবাসীদের ভাষা হলো আরবি। এছাড়া আরও অনেক কারণ আছে, যেই কারণগুলির কারণে আরবি সবচাইতে শ্রেষ্ঠ ভাষা এবং সবচাইতে সমৃদ্ধপূর্ণ ভাষা। যদিও আরবি ভাষার শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা রয়েছে, তবে প্রতিটা মানুষের জন্য তার স্বজাতীয় ভাষা এবং তার মাতৃভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতৃভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত নবী আলাইহিমুসসালামগণকে প্রেরণ করেছেন, তাদেরকে তাদের স্বজাতির ভাষা দিয়েই প্রেরণ করেছেন এবং তাদের উপর যেই সমস্ত আসমানি গ্রন্থগুলো নাজিল করেছেন সেগুলো তাদের স্বজাতির ভাষাতেই অবতীর্ণ করেছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন তাওরাত দান করেছেন। তো মুসা আলাইহিস সালাম এর জাতির ভাষা ছিল হিব্রু ভাষা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাওরাত হিব্রু ভাষাতেই অবতীর্ণ করেছেন। এবং হযরত ঈসা আলাইহিস সালাম এর ভাষা এবং হযরত ঈসা আলাইহিস সালাম এর সম্প্রদায়ের ভাষা ছিল সুরিয়ানি ভাষা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইনজিলকে সুরিয়ানি ভাষায় অবতীর্ণ করেছেন বা নাজিল করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের ভাষা ছিল ইউনানি ভাষা, এই জন্য হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর আল্লাহ রব্বুল আলামিন জাবুর নাজিল করেছেন ইউনানি ভাষায়। এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তিনি যেহেতু সর্বশ্রেষ্ঠ রাসূল ছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার উপর সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমকে সবচাইতে শ্রেষ্ঠ ভাষায় আরবি ভাষায় অবতীর্ণ করেছেন। কেননা এটা গোটা বিশ্ববাসীর জন্য, এই জন্য গোটা বিশ্ববাসীর নিকট যেই ভাষাটা সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সমৃদ্ধপূর্ণ সেই ভাষাতেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। এর থেকেই বোঝা যায় যে মাতৃভাষার কতটা গুরুত্ব রয়েছে। আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা ভাষা, সেহেতু বাংলা ভাষাকে আমাদের অত্যধিক গুরুত্ব দেওয়া উচিত। মাতৃভাষার গুরুত্ব আছে বিধায় আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী আলাইহিমুসসালামগণকে তাদের স্বজাতীয় ভাষা দিয়ে প্রেরণ করেছেন এবং তাদের স্বজাতির ভাষায় বা তাদের সম্প্রদায়ের ভাষায় সেই ধর্মগ্রন্থগুলো নাজিল করেছেন। তো সেই হিসাবে আমাদের ভাষা বাংলা ভাষাকে অত্যধিক গুরুত্ব দেওয়া উচিত। এই ভাষার চর্চা আমাদের বেশি বেশি করা উচিত এবং এই ভাষাকে আরও সমৃদ্ধপূর্ণ করে গোটা বিশ্ববাসীর নিকট তুলে ধরা উচিত। এতে আমাদের দেশের মানুষের সম্মান আরও বৃদ্ধি পাবে এবং আমাদের ভাষা আরও ত্রুটিমুক্ত এবং সমৃদ্ধপূর্ণ হবে ইনশাআল্লাহ।